নমস্কার বন্ধুরা, Tech idea র তরফ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা নিয়ে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তো আজকের ভিডিও হচ্ছে এটা যে আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে একটা গিভওয়ে দিতে যাচ্ছি, সেই গিভওয়ের উইনার নেমটা আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব বা ডিক্লেয়ার করব। তার আগে আপনাদের সামনে আমার আরেকটা আলোচনা আছে যে যারা এখনও পর্যন্ত AddGuru payment পাননি বা যাদের ওয়ালেটের টাকাগুলো এখনও পে আউটে নামছে না, সেটা কিসের জন্য পেমেন্ট পাচ্ছেন না বা কিসের জন্য পে আউটে নামছে না, সেই সম্বন্ধে আপনাদের সামনে কথা বলবো। তার আগে আপনাদেরকে একটা আমি ভয়েস শোনাতে যাচ্ছি, যেটা কোম্পানির তরফ থেকে ভয়েসটা এসেছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেই ভয়েসটা আপনাদেরকে শোনাতে যাচ্ছি। তো চলুন দেখা যাক কী বলে সেই ভয়েসটাতে।
जी हाँ, अपग्रेड काफ़ी लोग पूछ रहे हैं अपग्रेड क्या है, तो अपग्रेड मैं बता देता हूँ। जैसे जो 2000 की आईडी है वो उसको बढ़ा के उसकी अमाउंट जो बढ़ा दी जाएगी, और जब जैसी अपग्रेड आपकी आईडी हो जाएगी, जितनी भी आपकी टीम से लोग अपग्रेड आईडी को अपग्रेड करेंगे तो उनका जो अभी जितनी भी प्रॉब्लम्स हैं पे आउट की है उनका इंस्टेंट पेमेंट रहेगा, यानी उनको कोई भी प्रॉब्लम नहीं आएगी, रिचार्ज में कोई प्रॉब्लम नहीं आएगी। जिसकी आईडी अपग्रेड होगी उसको कोई भी प्रॉब्लम नहीं आएगी, उनका रिचार्ज भी इंस्टेंट होगा, बिल कुछ भी वो करना चाहे उनको सब जो फैसिलिटीज़ है वो इंस्टेंट मिलेंगी, ठीक है। तो अपग्रेड वर्जन इसलिए लेके आ रही है क्योंकि AddGuru में बहुत से लोग डिमांड कर रहे थे कि इसको अपग्रेड करके इसकी जो जितनी भी फैसिलिटीज़ हैं उनको पूरी तरह प्रॉपर तरीके से दिया जाए टीम्स को, तो इसीलिए अपग्रेड हो रहा है और सब कुछ चेंज होने जा रहा है AddGuru में। बहुत कुछ अर्निंग सोर्स भी आ रहे हैं और बहुत बड़े बड़े एडवर्टाइज़र भी लेके आ रही है कंपनी, जिससे आपको एक इनकम, फिक्स इनकम मिल सके ऐड की तरफ से इनकम, और भी काफ़ी जो अर्निंग सोर्स हैं वो AddGuru में ऐड हो रहे हैं। तो अपग्रेड में यही रहेगा कि आपकी आईडी जो है उसकी कॉस्ट बढ़ जाएगी और आप उसे अपग्रेड करा सकते हो।
তো আপনারা শুনতেই পেলেন যে AddGuru-র যে দামটা সেটা বেড়ে যাচ্ছে এবং যে সমস্ত আরও নতুন নতুন আপডেটগুলো আসছে সেই সমস্ত আপডেটগুলো আপনি কিন্তু সবার প্রথমে আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপে পাবেন। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা এখনও জয়েন হননি তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার জয়েন হয়ে যান, ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। দেখুন এখনও পর্যন্ত এই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু 89 জন মেম্বার জয়েন হয়ে গিয়েছে, তো আপনিও জয়েন হয়ে যান যাতে ছোটো ছোটো আপডেটগুলো আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিতে পারি। তো চলুন প্রথমে আমি AddGuru-তে যাই। তো AddGuru-তে যারা যারা এখনও পেমেন্ট পাননি, পেমেন্ট লাগিয়েছিলেন 28 তারিখের আগে বা 27 তারিখের আগে যারা পেমেন্ট লাগিয়েছিলেন তাদের পেমেন্টগুলো যারা এখনও পাননি, তো তাদেরকে কী করতে হবে, কোম্পানির কোনো হোয়াটসঅ্যাপে SMS করতে হবে না, কোনো কল করতে হবে না, আপনাদেরকে একটা ইমেলে জাস্ট ইমেল করতে হবে, একটা ইমেলে। তো আপনাদেরকে ইমেলে কী করতে হবে, আপনার আইডি নাম্বারটা দিতে হবে, উইথড্রল ডেটটা দিতে হবে, আপনি কবে উইথড্রলটা দিয়েছিলেন, মোবাইল নাম্বারটা তার সাথে সাথে দিতে হবে এবং কত টাকা পেমেন্ট লাগিয়েছিলেন সেটা লিখতে হবে। তো আপনারা ভাবছেন কোন ইমেলে আমি ইমেলটা করব, তো ইমেলটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ইমেলটা আপনারা ওখান থেকে আপনারা ইমেল করতে পারবেন। আর তবে ইমেল করার 3 দিনের মধ্যে আপনাদের পেমেন্টটা ওরা দিয়ে দেবে। তো চলুন এবার যাওয়া যাক আমাদের গিভঅ্যাওয়ের নামটা ডিক্লেয়ার করার দিকে। তো গিভঅ্যাওয়ের নামটা ডিক্লেয়ার করার আগে আপনাদের কাছে রোজকার মতন আমার একটাই রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে দাবিয়ে রাখুন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভেচ্ছা। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন দেখা যাক আজকে গিভঅ্যাওয়ের উইনারটা কে হয়। তো প্রথমে আমি কি করব, যেই ভিডিওটির আমি গিভঅ্যাওয়ে দিয়েছিলাম সেই ভিডিওটির লিঙ্কটা আমি কপি করে নেব। তো আমি লিঙ্কটা কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পরে এখানে আমি লিঙ্কটাকে জাস্ট পেস্ট করে দেবো এবং আমি কটা কমেন্ট হয়েছে সেই কমেন্টগুলো লোডিং করে নেব। তো এখনও দেখুন বন্ধুরা, আপাতত আমার কিন্তু এই ভিডিওটাতে 44টা কমেন্ট হয়েছে, ইউনিক কমেন্ট, আলাদা আলাদা 44টা ইউনিক কমেন্ট হয়েছে। তো তার মধ্যে থেকে আমি আজকে বেছে নিব ফার্স্ট উইনারকে। তো ফার্স্ট উইনারকে, তো চলুন দেখা যাক ফার্স্ট উইনারটা যার নাম আসবে তাকে কিন্তু আমি 30 টাকা পেটিএম ক্যাশ সাথে সাথে দিয়ে দেবো। তো বন্ধু আপনার ভয়ের কোনো কারণ নেই, ফার্স্ট গিভঅ্যাওয়েটা কিন্তু আপনি জিতেছেন, আপনার জন্যই ফার্স্ট গিভঅ্যাওয়েটা বা আপনি কিন্তু জিতেছেন। তো দেখা যাক কে জিতছে। তো ফার্স্ট গিভঅ্যাওয়েটা কংগ্রাচুলেশন টেকনিক্যাল কাজল। তো টেকনিক্যাল কাজল কংগ্রাচুলেশন, ফার্স্ট গিভঅ্যাওয়েটা আপনি জিতেছেন। আপনি ভিডিওতে কমেন্ট করেছেন অসম ভিডিও ভাই, তাই বলে আপনার পেটিএম নাম্বারটা দিয়েছেন। তো কংগ্রাচুলেশন কাজল ভাই, আপনি ফার্স্ট যে আমার গিভঅ্যাওয়েটা ছিল সেটা আপনি জিতেছেন। এবং আমি আগে ফার্স্ট গিভঅ্যাওয়েটা ফার্স্ট টেকনিক্যাল কাজলকে আগে পেমেন্টটা দিয়ে দেবো, তারপর আমি সেকেন্ডটাও বেছে নেব। তো প্রথমে আমি টেকনিক্যাল কাজল ভাইয়ের যে পেটিএম নাম্বারটা সেটা আমি কপি করে নেব। কপি করে নেওয়ার পরে পেটিএমে গিয়ে তাকে কিন্তু আমি পেটিএম ক্যাশটা দিয়ে দেবো। তো সরি, মোবাইল রিচার্জে মেরে দিয়েছিলাম, পে মারলাম, পে মারে সেই নাম্বারটা কিন্তু আমি এবার এখানে কপি করব, এবার সরি পেস্ট করব। পেস্ট করে আমি কিন্তু তাকে পেমেন্টটা দিয়ে দেবো। তো আপনারা নাম্বারটা কিন্তু এখানে হ্যাঁ এখানে দেখুন তার নামটাও কিন্তু চলে এসেছে, এমডি কাজল, তার নামটাও চলে এসেছে। তো কাজল ভাই আপনাকে বলছি, আপনি যদি টাকাটা পেয়ে থাকেন তো অবশ্যই আমার যে ভিডিওটি, এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই বলবেন এই ভিডিওটিতে যে ভাই আমি টাকাটা পেয়ে গেছি, কেননা যাতে সবার বিশ্বাস হয় বা আমার সব মেম্বাররা যাতে জানতে পারে যে আপনি টাকাটা পেয়েছেন কি না। তো কাজল ভাই আপনাকে কিন্তু আমি টাকাটা দিয়ে দিলাম, আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভাই আমি টাকাটা পেয়ে গেছি।
তো টাকাটা ট্রান্সফার হচ্ছে, আমি পাসকোডটা আমার দিব, সরি পাসকোডটা আমি সিকিউরিটির জন্য আপনাদেরকে দেখালাম না, ঠিক আছে। পাসকোডটা দেওয়ার পরে আমি ক্লিক করলাম এবং টাকাটা যাচ্ছে যাচ্ছে এমডি কাজলকে। তো হ্যাঁ, সাকসেসফুল হয়ে গেছে। এমডি কাজলের কাছে কিন্তু 30 টাকা চলে গেছে অলরেডি। তো এমডি কাজল আপনি অবশ্যই, এমডি কাজল টেকনিক্যাল কাজল আপনি অবশ্যই কিন্তু আমাদের এই যে ইটা আছে এই ভিডিওটা, সেই ভিডিওতে কিন্তু আপনি কমেন্ট করে অবশ্যই বলবেন যে আপনি টাকাটা পেয়েছেন তা। তো বন্ধুরা এবার আমি দ্বিতীয় উইনারটিকে বেছে নেব। তো দ্বিতীয় উইনারটিকে বেছে নেওয়ার জন্য আমি ক্লিক করলাম একবার, তো দেখা যাক কার নাম আসে। তো দ্বিতীয় উইনারটিকে ক্লিক করার জন্য এখানে দেখা যাক বাপন পাত্রা। তো বাপন পাত্রা কমেন্ট করেছেন এবং একটা কমেন্ট করেছেন এবং বলেছে ওরে সরি, এ কিন্তু কমেন্টে কোনো পেটিএম নাম্বার দেয়নি, সেই জন্য তাকে আমি সেকেন্ড উইনারটা করতে পারলাম না। তো আমি সে কিন্তু কমেন্টে গালাগালি দিয়েছে কমেন্টে, তো সে কিন্তু সেকেন্ড উইনার থেকে সে বাতিল চলে গেলো। সেকেন্ড উইনার কিন্তু বাপন পাত্রা, আপনার নামটা এসেছিলো কিন্তু আপনি পেটিএম নাম্বারটা দেননি, তাই আপনি কিন্তু পেলেন না পেটিএম ক্যাশটা। তো আমি দ্বিতীয় জনকে বেছে নেবো। দ্বিতীয় জনের দেখা যাক কার নাম আসে। দ্বিতীয় জন হচ্ছে সন্তু ভার্মা। তো সন্তু ভার্মা, সরি সন্তু ভার্মা, আপনি কিন্তু দুটো কমেন্ট করেছেন। এখানে দেখা যাচ্ছে এখানে লেখা আছে কিন্তু দুটো কমেন্ট, কিন্তু আমি বলেছিলাম একটা কমেন্ট যে করবেন সে পাবেন, দুটো কমেন্ট করলে তাকে কিন্তু পার্টিসিপেট থেকে বাদ দেওয়া যাবে। তো আপনি দুটো কমেন্ট করেছিলেন, সেই জন্য আপনিও বাদ চলে গেলেন আমাদের পার্টিসিপেট থেকে। তো আপনি কোনো দুঃখের কোনো কারণে আপনি পরের বার আমার চ্যানেলে আরও নতুন নতুন কীভাবে থাকবে, তো সেখানে আপনি পার্টিসিপেট করতে পারবেন। তো বন্ধুরা আমি দুবার ট্রাই করলাম, দুবার কিন্তু একবার আমি সেকেন্ড উইনার যাকে ট্রাই করলাম সে কিন্তু পেটিএম নাম্বারটা দেয়নি, বা দ্বিতীয়জন আমি যাকে ট্রাই করলাম সেও কিন্তু পেটিএম নাম্বারটা দেয়নি। সেই জন্য আমি পরপর তিনবার ট্রাই করলাম। তো সেকেন্ড উইনারটা আমি কিন্তু এই ভিডিওতে পেলাম না, তাই আমি ফার্স্টকেই শুধু আমি যে গিভঅ্যাওয়ের উইনারটা দিলাম। তো যারা কমেন্টে যারা পেটিএম নাম্বারটা দিয়েছিলেন না, তো আগেরবার আপনারা এই ভুলটা আর করবেন না, পেটিএম নাম্বারটা অবশ্যই দেবেন। তো বন্ধুরা আপনারা দেখলেন আমার যে আপনাদের সামনে লাইভ কিন্তু আমি এটা গিভঅ্যাওয়েটা করলাম। তো গিভঅ্যাওয়েটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম, বাই বাই।